জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার তেইশ সালে ডিগ্রী তৃতীয় বর্ষের বিএ বিএসএস বিভাগের শিক্ষার্থী বন্ধুরা, আগামী নয় অক্টোবর তোমাদের সমাজবিজ্ঞান পঞ্চম পত্র পরিবেশ ও সমাজবিজ্ঞান এই সাবজেক্টের পরীক্ষা। তো এই ভিডিওতে আমি ক খ ও গ বিভাগের rocket special short suggestion share করবো। আশা করি এখান থেকে তোমাদের নাইনটি নাইন পার্সেন্ট কমন থাকবে। তো প্রথমে আমরা দেখব ক বিভাগ অতিসংক্ষিপ্ত প্রশ্নাবলী ও তার উত্তর। তো প্রথম প্রশ্নটি হচ্ছে, পরিবেশ কি? আমাদের চারপাশে যা কিছু আছে তার সমন্বিত রূপই পরিবেশ। দুই, আর্সেনিক কি? আর্সেনিক স্বাদ গন্ধহীন এক ধরনের বিষাক্ত মৌলিক পদার্থ যার রাসায়নিক সংকেত এএস ওয়ান, কঠিন, তরল এবং বায়বীয় অবস্থায় প্রকৃতিতে আর্সেনিক পাওয়া যায়। তিন, বাস্তুসংস্থান বলতে কি বোঝায় অথবা বাস্তুসংস্থান কি? জীব ও তার পরিবেশের পারস্পরিক সম্পর্ক ও প্রভাব বিজ্ঞানের যে শাখায় আলোচনা করা হয় তাকে বাস্তুসংস্থান বলে। চার, ভূমিক্ষয় কি? বৃষ্টি, নদী, বায়ুপ্রবাহ, হিমবাহ ইত্যাদির ক্রিয়ায় ভূভাগ ভূভাগের ক্ষয় ঘটে এবং ভূমিপৃষ্ঠের উচ্চতা কমতে থাকে। ভূপৃষ্ঠে এভাবে ক্ষয়কে ভূমিক্ষয় বলে। পাঁচ, সাইক্লোন শব্দটি কোন শব্দ থেকে এসেছে? সাইক্লোন শব্দটি গ্রিক শব্দ কাইক্লাস সরি কাইক্লোস থেকে এসেছে, যার অর্থ বৃত্ত বা চাকা। ছয়, বাতাসে কার্বন ডাইঅক্সাইডের মাত্রা কত? বাতাসে কার্বন ডাইঅক্সাইডের মাত্রা শূন্য দশমিক শূন্য তিন পার্সেন্ট। সাত, অভয়ারণ্য কি? অভয়ারণ্য হলো এমন একটি সংরক্ষিত এলাকা যেখানে বন্যপ্রাণীদের নিরাপত্তা নিশ্চিত করা হয়, তাদের প্রজনন ও আবাসস্থল রক্ষা করা হয় এবং শিকারীদের প্রবেশ নিষিদ্ধ থাকে। আট, ইনভায়রনমেন্টাল সোসিওলজি গ্রন্থের রচয়িতা কে? জন হান্নিগান। নয়, নগরায়ন কি? গ্রামীণ জীবন প্রণালী হতে নগরের জীবন প্রণালী গ্রহণের প্রক্রিয়াকে নগরায়ন বা শহরায়ন বলে। দশ, কিয়োটো প্রোটোকল কত সালে অনুষ্ঠিত হয়? কিয়োটো প্রোটোকল উনিশশো সাতানব্বই সালের এগারো ডিসেম্বর অনুষ্ঠিত হয়। এগারো, প্রাকৃতিক পরিবেশের দুটি উপাদানের নাম লেখো। প্রাকৃতিক পরিবেশের দুটি উপাদানের নাম হলো জীব উপাদান ও অজীব উপাদান। বারো, কোন তারিখে বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়? পাঁচ জুন। তেরো, ম্যান অ্যান্ড his environment গ্রন্থটির রচয়িতা কি? ম্যান অ্যান্ড his environmental গ্রন্থটির রচয়িতা আর এস লুই। চোদ্দ, দুটি পরিবেশবাদী সংগঠনের নাম লেখো। দুটি পরিবেশবাদী সংগঠনের নাম হলো পরশ এবং বাপা। পনেরো, বায়োম কি? কোনো এক বিশেষ প্রকার জলবায়ু দ্বারা প্রভাবিত ও নিয়ন্ত্রিত জীবমণ্ডলকে বায়োম বলে। ষোলো, ইকোলজি শব্দের অর্থ কী? ইকোলজি শব্দের অর্থ বাস্তুবিদ্যা। সতেরো, সর্বশেষ পরিবেশ সংরক্ষণ আইন কোন সালে গৃহীত হয়? সর্বশেষ পরিবেশ সংরক্ষণ আইন উনিশশো পঁচানব্বই সালে গৃহীত হয়। আঠারো, মাধ্যমিক খাদক কাকে বলে? মাংস সরি মাংসাশীদেরকে মাধ্যমিক খাদক বলা হয়। উনিশ, চিপকো আন্দোলন কখন কোথায় সংগঠিত হয়? চিপকো আন্দোলন উনিশশো চুয়াত্তর সালের দুই মার্চ ভারতের উত্তর প্রদেশের চামেলি জেলায় সংগঠিত হয়। বিশ, বিশ্ব ধরিত্রী সম্মেলন প্রথম কত সালে অনুষ্ঠিত হয়? বিশ্ব ধরিত্রী সম্মেলন প্রথম উনিশশো বিরানব্বই সালে অনুষ্ঠিত হয়। একুশ, সবুজ কর কি? গ্রিনহাউস গ্যাস উৎপাদনকারী দেশগুলোর উপর যে কর ধার্য করা হয় তাকে সবুজ কর বলে। বাইশ, বাস্তুতন্ত্র কোন দুটি উপাদানের সমন্বয়ে গঠিত? অজীব উপাদান ও সজীব উপাদানের সমন্বয়ে গঠিত।
তেইশ, ইকো ফেমিনিজম প্রত্যয়টির ব্যবহার প্রথম কখন শুরু হয়? ইকো ফেমিনিজম প্রত্যয়টির ব্যবহার প্রথম উনিশশো চুয়াত্তর সালে শুরু হয়। চব্বিশ, বায়ু দূষণ কী অথবা বায়ু দূষণের সংজ্ঞা দাও। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে বায়ুমণ্ডলে কোনো পদার্থ যখন এমন মাত্রায় অবস্থান করে যা মানুষ ও তার পরিবেশের জন্য ক্ষতিকর, তখন সেই অবস্থাকে বায়ু দূষণ বলে। তো বাম সাইডে এক থেকে চব্বিশটি প্রশ্ন দেওয়া হয়েছে, এখন আমরা ডান সাইডে দেখব বাকি প্রশ্নগুলো। পঁচিশ নং প্রশ্নটি হচ্ছে সিএফসি গ্যাসের দুটি উৎসের নাম লেখো। সিএফসি গ্যাসের দুটি উৎসের নাম হলো রেফ্রিজারেটর, এয়ার কুলার। ছাব্বিশ, কিয়োটো প্রোটোকল কি? কিয়োটো প্রোটোকল একটি আন্তর্জাতিক চুক্তি। সাতাশ, পরিবেশ আদালত কি? কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান যদি পরিবেশ সংক্রান্ত বিধিবিধান ও আইন ভঙ্গ করে তাকে শাস্তি দেওয়ার জন্য যে বিশেষ আদালত রয়েছে তাকে পরিবেশ আদালত বলা হয়। আঠাশ, বাংলাদেশে পানি দূষণ অধ্যাদেশ কবে জারি করা হয়? বাংলাদেশে পানি দূষণ অধ্যাদেশ উনিশশো তিয়াত্তর সালে জারি করা হয়। উনত্রিশ, বিশ্ব উষ্ণায়নের জন্য দায়ী দুটি গ্যাসের নাম লেখো। বিশ্ব উষ্ণায়নের জন্য দায়ী দুটি গ্যাসের নাম হলো কার্বন ডাইঅক্সাইড এবং সিএফসি। তিরিশ, লবণাক্ততা কি? সাধারণত মাটি ও পানিতে লবণের পরিমাণ মাত্রাতিরিক্ত বৃদ্ধি পেয়ে যে অবস্থার সৃষ্টি হয় তাই লবণাক্ততা। একত্রিশ, বাংলাদেশ সরকার কত সালে পরিবেশ নীতি প্রণয়ন করেছে? উনিশশো বিরানব্বই সালে। বত্রিশ, ভৌত পরিবেশন সরি ভৌত পরিবেশ কি? প্রকৃতিতে বিদ্যমান যেসব উপাদান মানবসৃষ্ট নয় তার সমন্বিত রূপই হলো ভৌত পরিবেশ। তেত্রিশ, World Population Centers Relations to Soil গ্রন্থটির লেখক কে? উফেঙ্গার। চৌত্রিশ, সুনামি শব্দটি কোন ভাষা থেকে উদ্ভূত? সুনামি শব্দটি জাপানি ভাষা থেকে উদ্ভূত। পঁয়ত্রিশ, অতি নগরায়ন কি? অপরিকল্পিত ও যত্রতত্র নগরায়নেই অতি নগরায়ন। ছত্রিশ, পরিবেশ দূষণের প্রধান শিকার কারা? পরিবেশ দূষণের প্রধান শিকার হলো শিশু ও নারীরা। সাঁইত্রিশ, পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি গ্রিনহাউস গ্যাস উৎপাদনের জন্য দায়ী? চীন। আটত্রিশ, Environmental sociology is generally defined as the study of the interrelationships between society and the environment উক্তিটি কার? উক্তিটি অ্যালান স্নাইবার্গের। উনচল্লিশ, ইকোস্ফিয়ার কি? পৃথিবীতে জীব প্রতিপালনের উপযোগী যেসব অঞ্চল বিদ্যমান সেই অঞ্চলসমূহকে একত্রে ইকোস্ফিয়ার বলে। চল্লিশ, পানি দূষণ বলতে কী বোঝো? পানির প্রকৃত গুণাগুণ নষ্ট করার মাধ্যমে ক্ষতিকারক বস্তুতে পরিণত করাকে পানি দূষণ বলে। একচল্লিশ, নির্বনায়ন কি? অবাধে গাছপালা ধ্বংসের মাধ্যমে বনভূমি উজাড় করাই নির্বনায়ন। বিয়াল্লিশ, জাতিসংঘের কোন সংস্থা সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্যের অংশ হিসেবে স্বীকৃতি দিয়েছে? ইউনেস্কো। তেতাল্লিশ, কমিউনিটি বনায়ন কাকে বলে? জনগণের সক্রিয় অংশগ্রহণে মাঠ জ্বালানি সরি কাঠ, জ্বালানি, পশুখাদ্য, ঔষধি উপকরণ উৎপাদনের পাশাপাশি সামাজিক, সাংস্কৃতিক ও ধর্মীয় উদ্দেশ্য সাধনের জন্য সৃষ্ট বনায়নকে কমিউনিটি বনায়ন বলে। চুয়াল্লিশ, পৃথিবীর অধিকাংশ বনভূমি কোন অঞ্চলে অবস্থিত? রাশিয়া। পঁয়তাল্লিশ, শিল্পায়ন কি? শিল্পায়ন হচ্ছে এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে সনাতন উৎপাদন ব্যবস্থার পরিবর্তে বৈজ্ঞানিক প্রযুক্তিগত উৎপাদন ব্যবস্থার প্রবর্তন ঘটে। ছেচল্লিশ, জেপিজি এর অর্থ কী?
জেপিজি এর অর্থ শূন্য জনসংখ্যা বৃদ্ধির হার, জিরো পপুলেশন গ্রোথ। তো কিছু পুনরূপ দেখে নাও, যেমন C F C, H D I, S P I, G A D, W E D এবং এফএও। সিএফসি এর পুনরূপ হলো ক্লোরোফ্লোরো কার্বন, এইচডিআই এর পুনরূপ হলো হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স, এসপিআই এর পুনরূপ হলো হিউম্যান পভার্টি ইন্ডেক্স, জিএডি এর পুনরূপ হলো জেন্ডার অ্যান্ড ডেভেলপমেন্ট, ডাব্লিউইডি এর পুনরূপ হলো women environment and development, FAO এর পুনরূপ হলো ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশন। তো শিক্ষার্থী বন্ধুরা, ক বিভাগের জন্য এখানে গুরুত্বপূর্ণ ছেচল্লিশটি অতিসংক্ষিপ্ত প্রশ্ন ও তার উত্তর দেখানো হলো এবং কয়েকটি শব্দের পূর্ণরূপ দেখানো হলো। তো এখন আমরা দেখব খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নাবলীর সাজেশন। প্রথম প্রশ্নটি হচ্ছে পরিবেশ আইন বা নীতি কাকে বলে? দুই, খাদ্য জালক কি? খাদ্য চক্রের বর্ণনা দাও অথবা খাদ্য শৃঙ্খল বলতে কি বোঝো? তিন, কাম্য জনসংখ্যা ও জনসংখ্যা বিস্ফোরণ বলতে কি বোঝায়? চার, জীববৈচিত্র্য কি? জীববৈচিত্র্য ধ্বংসের কারণসমূহ লেখো। পাঁচ, দুর্যোগ ব্যবস্থাপনা ও জলবায়ু পরিবর্তন বলতে কি বোঝায়? ছয়, শিল্পায়ন ও নগরায়ন বলতে কি বোঝো? সাত, বিশ্ব উষ্ণায়ন এর কারণসমূহ উল্লেখ করো। আট, পরিবেশগত অবক্ষয় ও শরণার্থী কি? নয়, প্রতিবেশ কেন্দ্রিকতা বলতে কি বোঝায়? দশ, নবায়নযোগ্য জ্বালানি সম্পদের উৎসসমূহ লেখো। এগারো, সংরক্ষিত বন কি? বন উজাড়ের কারণগুলো চিহ্নিত করো। বারো, নগর পরিবেশ রক্ষার উপায়সমূহ উল্লেখ করো। তেরো, বাংলাদেশে মরুকরণের কারণগুলো উল্লেখ করো। চোদ্দ, লবণাক্ততা অনুপ্রবেশের ফলে সৃষ্ট সমস্যাসমূহ লেখো। পনেরো, জেন্ডার ও লিঙ্গ কি? লিঙ্গ ও পরিবেশের সম্পর্ক সংক্ষেপে বর্ণনা করো। তো খ বিভাগে পনেরোটি প্রশ্ন দেওয়া হয়েছে এবং অতিরিক্ত এখানে দুইটি প্রশ্ন দেওয়া হয়েছে। ওজোন স্তর ক্ষয়ের প্রভাব লিখো, সামাজিক পরিবেশের পাঁচটি উপাদান লিখো। তো এখন দেখে নাও গ বিভাগ। প্রথম প্রশ্নটি হচ্ছে পরিবেশের উপর অধিক জনসংখ্যার প্রভাব আলোচনা করো। দুই, সংক্ষেপে পরিবেশ সমাজবিজ্ঞানের প্রকৃতি ও পরিধি আলোচনা করো। তিন, পরিবেশ রক্ষায় সাম্প্রতিক সময়ে বাংলাদেশ সরকারের গৃহীত পদক্ষেপসমূহ আলোচনা করো অথবা জলবায়ু পরিবর্তন রোধে বাংলাদেশ সরকারের গৃহীত পদক্ষেপসমূহ উল্লেখ করো। চার, বিশ্ব উষ্ণায়ন কি? বিশ্ব উষ্ণায়নের কারণ ও ফলাফল আলোচনা করো। পাঁচ, পানি দূষণের কারণসমূহ আলোচনা করো অথবা বাংলাদেশের মানুষের উপর পানি দূষণের প্রভাব আলোচনা করো। ছয়, পরিবেশের উপর উন্নয়নের নৈতিবাচক প্রভাব আলোচনা করো। সাত, পরিবেশের উপর নগরায়ন ও শিল্পায়নের প্রভাব আলোচনা করো। আট, পরিবেশ সমাজবিজ্ঞানের উৎপত্তি ও ক্রমবিকাশ আলোচনা করো। নয়, পরিবেশ ও বাস্তুতন্ত্রের মধ্যেকার আন্তঃসম্পর্ক আলোচনা করো। দশ, পরিবেশ সংরক্ষণে নারীর ভূমিকা আলোচনা করো। এগারো, বিশ্ব উষ্ণায়নের ফলে বাংলাদেশ ঝুঁকিপূর্ণ অবস্থার মধ্যে আছে, যুক্তিসহ ব্যাখ্যা করো। বারো, নারী ও শিশু পরিবেশ দূষণের প্রধান শিকার আলোচনা করো অথবা নারী ও শিশুর উপর পরিবেশগত সমস্যার প্রভাব আলোচনা করো। তেরো, পরিবেশ সংরক্ষণের শিক্ষা ও সচেতনতার গুরুত্ব লেখো অথবা বাস্তুতন্ত্র সরি রাষ্ট্রতন্ত্র বাস্তুতন্ত্র কি? বাস্তুতন্ত্রের বিভিন্ন ধরন আলোচনা করো। চোদ্দ, সংক্ষেপে ঘূর্ণিঝড় মোকাবেলায় পদক্ষেপসমূহ বর্ণনা করো। পনেরো, প্রতিবেশের উপাদানসমূহ আলোচনা করো। তো অতিরিক্ত তিনটি প্রশ্ন দেখে নাও। বাংলাদেশের নদী ভাঙনের প্রধান কারণগুলো উদাহরণসহ আলোচনা করো। পরিবেশ অবক্ষয়ের কারণসমূহ বিশদভাবে আলোচনা করো। আর্সেনিক দূষণের সামাজিক প্রভাবসমূহ বর্ণনা করো। তো পরীক্ষার্থী বন্ধুরা, এই ছিল ডিগ্রী তৃতীয় বর্ষের সমাজবিজ্ঞান পঞ্চম পত্র এর ক খ ও গ বিভাগের রকেট স্পেশাল শর্ট সাজেশন। তো পরবর্তী ষষ্ঠ পত্রের সাজেশন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।